আসসালামু আলাইকুম, Laboni'skitchen আপনাদের আরও একবার স্বাগত জানাই।
আর আজকের রেসিপি হচ্ছে দুটি কাঁচা আলু আর ময়দা দিয়ে একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই রেসিপিটি কিন্তু আপনারা চাইলে বিকালের নাস্তা হিসাবেও খেতে পারেন, আর বাচ্চারা তো খেতে খুবই পছন্দ করবে। তো এটা কিন্তু ধরতে গেলে বলা যায় আলু পাকোড়া। এই আলু পাকোড়াটি খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়ে থাকে। তো আমি আজকে আপনাদের একটু ভিন্নভাবে তৈরি করে দেখাবো। তো প্রথমে আমি এখানে দুটি আলু নিয়েছি, কাঁচা আলু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে একটু মাঝারি সাইজের দুটি আলু নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও বেশি আলু নিতে পারেন। তো দুটি আলু দিয়ে কিন্তু আমি প্রায় দশটির মতো পাকোড়া তৈরি করেছি। আর এই তো এখানে আমি হাফ কাপ ময়দা নিয়ে নিয়েছি। এই কাঁচা আলু আর ময়দা দিয়ে খুব সহজভাবে এই রেসিপিটি আজকে তৈরি করে দেখাবো আপনাদের। এখানে আমি আলু দুটিকে ছিলে নিয়েছি, তারপর ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আলুটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আপনারা চাইলে কিন্তু চিকন করে ছুরি দিয়ে কেটে বা বটি দিয়ে কেটে নিতে পারেন। আর আপনার হাতের কাছে যদি গ্রেটার থাকে তাহলে গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন আলুটা। তো গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে কিন্তু আলুগুলো চিকন হয়, তো দেখা যায় যখন ভাজতে যাব তাড়াতাড়ি সিদ্ধ হবে। তো এই তো আমার কিন্তু গ্রেট করে নেওয়া হয়ে গেছে দুটি আলু। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। তো আলুগুলো গ্রেট করে নেওয়ার পর এখন আমি আলুগুলো ধুয়ে নিব। আলুর ঝুড়িগুলো ভালোভাবে পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিতে হবে। তো ধুয়ে নেওয়ার পর ভালোভাবে চিপে তারপর একটা প্লেটে তুলে নিচ্ছি। এর থেকে যে পানি আর রসটা রয়েছে আলুর সেটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। দেখুন আলু থেকে কিন্তু অনেকটা ময়লা বের হয়েছে। তো আমি এরকম করে প্রায় চার পাঁচবারের মতো আলুর ঝুড়িগুলো কিন্তু ধুয়ে নিচ্ছি। তারপর আলুগুলোকে চিপে পানিটা বের করে একটা প্লেটে তুলে নিচ্ছি। এই তো দেখুন তুলে নেওয়া শেষে আমি একটা বাটিতে নিয়ে নিলাম আলুর ঝুড়িগুলো। তো এখানে আমি চারটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি আর পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ কুচি এখন সেটা এখানে দিয়ে দিচ্ছি। আলুগুলো থেকে কিন্তু ভালোভাবে পানিটা বের করে নিতে হবে চিপে। তো এখানে আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম বা হাফ চা চামচ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচের একটু বেশি গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি প্রায় আড়াই চামচের মতো ময়দা।
তো গরম মশলার সাথে কিন্তু আমি গোলমরিচটাও নিয়েছি। আপনাদের কাছে যদি এক্সট্রা গোলমরিচের গুঁড়া থাকে তাহলে সেটি দিয়ে নেবেন। তো আমার গরম মশলার মধ্যে কিন্তু গোলমরিচের গুঁড়াটা ছিল। তো সবগুলো উপকরণ এখন হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে গোলমরিচের গুঁড়াটা দেওয়ার কারণে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। তো আপনাদের যদি আরেকটু ময়দা লাগে তাহলে পরে দিয়ে নেবেন। তো মিশ্রণটা কিন্তু বেশি আঠালো হবে না, এটা আমি দেখিয়ে দিচ্ছি এরকমটা হবে। এই তো দেখুন আমার মিশ্রণটা কিন্তু এরকমটা হয়েছে। আপনাদের যদি ময়দা লাগে তাহলে পরে দিয়ে নিতে পারেন। তো আমার আড়াই চামচের মতোই ময়দা লেগেছে, আমার আর ময়দা লাগেনি তাই আমি দেইনি। তো চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি তেল দিয়ে। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি পাকোড়াগুলো ভেজে নিব। তো হাতে কিছু পরিমাণ মিশ্রণটা নিয়ে নিলাম। তো হাত দিয়ে একটু চেপে একটু গোল করে নিচ্ছি। এই তো দেখুন। তো খেয়াল রাখতে হবে এটা যেন ভেঙে না যায়। এই তো হাত দিয়ে একটু ভালোভাবে চেপে চেপে একটু গোল করে নেবেন। তো সবগুলো কিন্তু আমি একইভাবে তৈরি করে ভেজে নিব। তো দেখা যায় যে মিশ্রণ থেকে কিন্তু হালকা একটু পানি আসতে পারে, পানি বের হতে পারে, এতে কোনো সমস্যা নেই। তো পাকোড়াগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেছে তাই আমি উল্টে দিচ্ছি। তো চুলার আঁচটা কিন্তু অবশ্যই লো আঁচে রাখতে হবে। তো একদম হাই হিটে বাড়িয়ে দিবে না, তাহলে কিন্তু পাকোড়াগুলো পুড়ে যাবে, ভেতর দিয়ে কিন্তু সিদ্ধ হবে না, উপর থেকে কালারটা নষ্ট হয়ে যাবে। তো পাকোড়াগুলো ভাজা শেষে আমি এখন তুলে নিচ্ছি, ছাঁকনি দিয়ে ছেঁকে তেলগুলো ঝেড়ে নিচ্ছি। এই তো আমি একটা প্লেটে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে পাকোড়াগুলো। তো আমি একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা ক্রিস্পি হয়েছে, আর খেতে তো অসম্ভব মজাদার এই আলুর পাকোড়া। আপনারা কিন্তু বাসায় এভাবে একবার হলো ট্রাই করে খেয়ে দেখবেন, আর বাচ্চারা বিশেষ করে খুবই পছন্দ করে খাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।